পুজোর মুখে বন্ধ হয়ে গেল দাসনগরের ভারত জুট মিল। ফলে কর্মহীন হয়ে পড়লেন প্রায় ৬০০ কর্মী। আজ সকালে কর্মীরা কাজে যোগ দিতে এসে দেখেন গেটে ঝুলছে সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ। এরপর তারা গেটের সামনে ক্ষোভে ফেটে পড়েন। কর্মচারীদের অভিযোগ, ওই মিলের তাঁত বিভাগের শ্রমিকদের অতিরিক্ত কাজ করানোর জন্য চাপ দেওয়া হচ্ছিল। গত কয়েকদিন ধরে দুটো তাঁত মেশিনের বদলে চারটে মেশিন চালানোর জন্য ওই বিভাগের শ্রমিকদের উপর রাজ্য শাসক দলের ইউনিয়ন এবং ম্যানেজমেন্ট চাপ দিতে থাকে, কিন্তু তাদের পক্ষে চারটি মেশিন চালানো অসম্ভব। গতকাল এই নিয়ে তারা ম্যানেজমেন্টের কাছে প্রতিবাদ জানায়। তারপর আজ সকালে কর্মবিরতির কথা ঘোষণা করে কর্তৃপক্ষ। কর্মীদের আরও অভিযোগ, ওই মিলে সব ধরনের আর্থিক সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। এদিকে মিল কর্তৃপক্ষ নোটিশে উল্লেখ করেছে, তাঁত বিভাগের কর্মীদের বারবার বলা সত্ত্বেও তারা উৎপাদনে নজর দেয়নি। এর ফলে অন্য বিভাগের উৎপাদন মার খেয়েছে। তাই মিলে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করা হয়েছে। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত মিলের কাজকর্ম বন্ধ থাকবে। পুজোর মুখে হঠাৎ কর্মীরা এই নোটিশ পেলে তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। তারা বুঝে উঠতে পারছেন না কিভাবে এই পরিস্থিতি সামাল দেবেন। তারা চাইছেন আলোচনার মাধ্যমে মিল কর্তৃপক্ষ ফের চালু করুক মিল।
হ্যাঁ বলুন।
সমস্যাটা কি?
সমস্যাটা বলতে গেলে আমি প্রথম থেকেই বলছি, আমাদের ভারত জুট মিল পশ্চিমবঙ্গ সরকারের পরিচালিত মিল, 26% সরকারের থাকা সত্ত্বেও মিলটা প্রথমে নেয় জ্যোতির্মল, ওখান থেকে জোর জবরদস্তি হ্যান্ড ওভার করে নেয় গোবিন্দ সরকার। কিন্তু এখানে স্থানীয় শ্রীপুর কেন্দ্রের প্রেসিডেন্ট, আমাদের রোলিং পার্টির নেতা, মিলটাকে পুরো ধ্বংস করে দেয়।
কে?
মহেন্দ্র শর্মা মিলটাকে পুরো ধ্বংস করে দেয়। শুধু ও একা নয়, আরও যে 5টা নেতৃত্ব আছে তারাও এই ওর সঙ্গে অ্যাড হয়ে গিয়ে মিলটা ধ্বংসের পথে নিয়ে চলে গেছে। ম্যানেজমেন্ট এমন প্রেশার দিচ্ছে, কাজের প্রেশার, যে অসম্ভব। 4টে করে তাঁত চালাতে হবে, কিন্তু আমাদের সমস্ত শ্রমিক 4টে নয়, দুটোর বেশি আমরা তাঁত চালাবো না। এই তারপরে আমাদের কোনো দেনা পাওনা কিছু দিচ্ছে না। দেনা পাওনা এক মাসের ভেতরে সব মিটিয়ে দেওয়ার কথা, ডিএলসিতে মিটিং হয়েছিল, কিন্তু সেসব মিটিং আমাদের সেসব কাগজপত্র সব ক্যান্সেল করে দিয়েছে। দিয়ে এইবারে রোলিং পার্টির নেতৃত্বে আরও যে 5টা ইউনিয়ন আছে, 5টা ইউনিয়নের নেতৃত্বে ম্যানেজমেন্ট আমাদের জোর জবরদস্তি ধমক দিয়ে, প্রশাসন দিয়ে ধমক দিয়ে 4টে করে মেশিন চালাতে হবে। এমনকি কালকে পর্যন্ত জোর জুলুম চলেছে, কিন্তু আমাদের শ্রমিক সব এক আছে। শ্রমিকদের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাই যে সমস্ত শ্রমিক এক আছে। আমরা 4টে কল চালাবো না, দুটোর বেশি 3টে কল চালাবো না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ভারত জুট মিলে আপনারা বলুন, বন দপ্তরে আমরা এখনো পর্যন্ত খবর দিইনি, কিন্তু আমরা খবর দেবো। বন দপ্তরে অবশ্যই জানাবো যে এক চেটিয়া গাছ, সব বড় বড় গাছ, আমরা প্রথম যখন জুট মিলে দেখি 20-30 বছর আগেকারের গাছ,
কি কারণে আজকে বন্ধ?
20-30 বছর আগেকারের গাছ সব কেটে নির্মূল করে দিয়েছে। বন্ধ এই কারণে আজকের আছে যে আমরা চারটে করে কল চালাবো না, দুটোর বেশি তাঁত চালাবো না, এই জন্য আমাদের ভারত জুট মিল বন্ধ আছে।
আচ্ছা, নোটিশ দিয়েছে।
হ্যাঁ, রাতের গোপনে আমাদের নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে আমাদের মিল ক্লোজ রইল।
আচ্ছা
প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে যে আমাদের এসপিসির অর্ডার কোনো নেই। এসপিসি হচ্ছে সরকারি সংস্থা, বড় সংস্থা, তার অর্ডার নেই যে চারটে করে কল চালাবার। কিন্তু এখানে রোলিং পার্টির নেতা মহেন্দ্র শর্মার নেতৃত্বে এখানে জোর জবস্তি চারটে করে কল চালাতে হবে, তা নাহলে কিন্তু ঘাড় ধরে বার করে দেবে, এরম জোর জুলুম পর্যন্ত চলেছে প্রশাসন দিয়ে।
আচ্ছা,
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম তপন কুমার সর্দার, বিএমএস এর জেনারেল সেক্রেটারি।
আমাদের এটা সরকারি মিল, রাজ্য সরকার জয়েন্ট ভেঞ্চার মিল। তো জ্যোতিমলকে দিয়েছিল সিপিএম, বামফ্রন্টের আমলে জ্যোতিমলকে দেওয়া হয়েছিল যে মিলটা চালানোর জন্য জয়েন্ট ভেঞ্চারে, উনি চালাচ্ছিলেন। তারপরে উনি এনাকে ভাগাড়িয়া সাহেব না কি বলে, বাগাড়িয়া সারদা, গোবিন্দ সারদা, ওনাকে কি শেয়ার দেয়।
হুম হুম
উনি বছর খানেক আগে, আগের বছর আগস্ট মাসের দিকে 40-50টা পঞ্চাশ নিয়ে মিল দখল করে রাত্রিরে, শ্রমিকের সঙ্গে মারামারি হয়, হয়ে তারপরে আমাদের যে রাজ্যে এখন ক্ষমতা আছে তৃণমূল সরকার, মানে একদম বাজে সরকার, এরা দালালি করে এখানকার যে এমএলএ আছে উনি দালালি করে এই মালিককে মিলটা পাইয়ে দেয় ডিএলসি থেকে।
হুম হুম হুম।
পাইয়ে দেওয়ার পরে মিলটা চালাতে আসে, চালাতে আসার পরে শ্রমিককে তো কিছু পাওনা দেয়নি, আর 4 বছরের লাইন ছুটি পড়ে আছে, শ্রমিকের কাউকে একটা লাইন ছুটি দেয়নি, পিএফ পায়নি লোক, 4 বছর 5 বছর রিটায়ার হয়েছে, কেউ পিএফ।
কতদিন ধরে রাজ্য সরকার চালাচ্ছে?
রাজ্য সরকার জয়েন্ট ভেঞ্চারে চলছে এটা, এর আগে রাজ্য সরকার চালাচ্ছিল।
আচ্ছা আচ্ছা।
তো শ্রমিকের কোনো পেনশন পাচ্ছে না, 4 বছর রিটায়ার হয়ে গেছে, কোনো পেনশন নেই, গ্র্যাজুইটি নেই। হ্যাঁ, এরা এখানে রাজ্য সরকার দালালি করে মিলটা দিয়েছিল। এখানে শাসক দলের ইউনিয়ন পুরো দালালি করছে, শ্রমিককে গিয়ে চাপ দিচ্ছে, 4টে করে মেশিন চালাতে হবে, জোর জবরদস্তি শাসক দলের ইউনিয়ন গিয়ে তার সঙ্গে আরও যারা ইউনিয়ন আছে মদতপুষ্ট হয়ে শ্রমিকের ওপর চাপ করছে, শ্রমিককে মেশিন কমিয়ে দিয়ে অন্য ডিপার্টে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে তাদেরকে কাজের পেশাতে আসছে, তারা পাচ্ছে না। যার 2 বছর বাকি আছে তাকে বলছে স্প্রিংয়ে কাজ শিখতে হবে, সে কোথায় কাজ শিখবে? তারা 56 বছর বয়স হয়ে গেলে 2 বছর পরে রিটায়ার হবে, বিনা পয়সায় কাজ শিখতে হবে। এইরকম অবাধ চাপ দিয়ে মিলটা যাতে বন্ধ করে দিই, আমরা ফ্ল্যাট বানাবো। মিলের ভেতরে প্রচুর গাছ ছিল বড় বড়, সব এই 15 দিনে কাটা হয়ে গেছে, পুরনো 15 গাছ। আপনি যদি ভেতরে ঢোকেন তাহলে দেখতে পাবেন।
100 বছরের বট গাছ, আম গাছ, জাম গাছ সব কেটে দেওয়া হয়েছে বেআইনিভাবে।
আপনারা বন দপ্তরে জানিয়েছিলেন?
আমরা বন দপ্তরে জানিয়েছিল, বন দপ্তর থেকে এসেছিল, তারা এসে কি বললো কি করলো, আবার 15 দিন বাদে গাছ কাটা আরম্ভ হয়ে গেল।
আচ্ছা, তা আজকে যে নোটিশ দেওয়া হলো কি কারণে?
3 দিন পরে। শ্রমিকের তো আমরা তো জানি না, তাঁতঘরকে চাপ দিয়েছিল, আমরা এদিকে কাজ করছিলাম সব। আজকে কালকে রাত্রে শুয়েছিলাম, ডিউটি এলাম, দেখছি ফাঁসি হয়নি, এসে দেখছি নোটিশ লাগিয়ে দিয়েছে। এতে সরকার পক্ষ পুরো মত, এরা এইভাবেই মিলটা চাপ দিয়ে চালাতে চাইছে। সরকার পক্ষ
আজকে বন্ধ করে দিল তো।
বন্ধ করে দিল, শ্রমিক এখন পথে পথে ঘুরবে। আমরা এরপরে দেখবো, যদি না হয় আমরা অনশন করবো গেটের সামনে। আমরা বৃহত্তর আন্দোলনে যাবো, আমরা অনশনে বসবো যতক্ষণ না সরকার পক্ষ থেকে এসে ডিএলসি থেকে এসে আলোচনা করে প্রশাসন থেকে, আমরা গেট থেকে উঠবো না। আমরা এইটাই সিদ্ধান্ত নিয়েছি, আমরা অনশনে বসবো, লাগাতার অনশন চলবে আমাদের।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সৌমেন মণ্ডল।
আপনার নাম?
এতটাই চাপ দিচ্ছে। আগে আমাদের চার কাপড় ম্যানেজমেন্টের সাথে রুলিং পার্টি এরাও চাপ দিচ্ছে।
কে চাপ দিচ্ছে? আচ্ছা, কিসের জন্য চাপটা, কি কারণে?
আমরা যতদিন ধরে আমরা 14 বছর পরে 14 বছর কাজ করছি, আমরা দুটো তাঁত চালিয়ে এসেছি। এরা এতই চাপ দিচ্ছে যে তোমাদের চারটে করে তাঁত চালাতে হবে। এই জন্য আমাদের সমস্যাটা, কাজের প্রেশার এতটাই যে আমরা কিছু করতে পারছি না, মানে মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে। তারপরেও এরা বলছে চারটে মেশিন চালাতে হবে। আর রুলিং পার্টি এরা এতটাই পয়সা খেয়েছে, কালকে আমাদের মারধর করতে গেছিলো, করে বলছে তোমরা চারটে চালাতেই হবে।
আচ্ছা
এতটাই নেতারা সব পয়সা খেয়ে আছে ভিতরে। তার প্রতিবাদ সেই জন্য আমরা সব শ্রমিকরা এক আছি।
আচ্ছা, তা শ্রমিকরা এক থেকে এই যে আজকে ওয়ার্কিং এর নোটিশ দিয়ে গেল, তো আপনাদের তো কাজ চলে গেছে, যতটা সম্ভবত নোটিশে লেখা রয়েছে যে আজকে থেকে মিল বন্ধ রইল। তো এই যে মিল যে বন্ধ হয়ে গেল, তাতে করে আপনাদের কতটা অসুবিধার মুখে পড়তে হবে?
অনেকটাই অসুবিধার মধ্যে হচ্ছে এই সময়। এখন সবাইরই ফ্যামিলি আছে, সামনে পুজো আছে, বোনাস টোনাস আমাদের কিছুই দেবে না বলছে।
সামনেই পুজো,
আমাদের যে এসটিএল এর পয়সা পাওয়া হয় না এখনো, পিএফ এর পয়সা দেয়নি, গ্র্যাজুইটির পয়সা, এইসব কিছুই এরা মানে সব জিনিসটা অমান্য করছে। এতদিন ধরে আমরা যে মানে 70 মাসের এসটিএল এর পয়সা বাকি আছে, সেইগুলো এখনো দেয়নি। এই কোম্পানি পিএফ এর পয়সা ঢোকায়নি।
আপনারা এই যে এসটিএল এ পয়সা দিচ্ছে না, এত কিছু পয়সা দিচ্ছে না, আপনারা কোথায় যাবেন?
আমরা এখন সেইটাই ঠিক করছি, আমরা এখন কোথায় যাবো? আমরা সব শ্রমিক মিলে সেইটাই ঠিক সিদ্ধান্ত হচ্ছে, আমরা গিয়ে যে আমরা এসটিএল এর পয়সা আমরা ডিএলসিতে যাওয়া হবে, ঠিক আছে।
এই যে কারখানা ওয়ার্কিং এর নোটিশ দিয়ে দিল যে একেবারে কাজ বন্ধ রাখার জন্য, তো আপনার সামনেই দুর্গা পুজো, পুজোর সময় এরকম একটা কাজ বন্ধ রাখতে কতটা অসুবিধার মুখে পড়তে হবে?
অনেকটা অসুবিধা, কারণ হচ্ছে আমরা সব শ্রমিকরা চাই যে মিল সুস্থভাবে চলুক, মিল সুস্থভাবে চলুক। কিন্তু আমাদের যে দাবিটা আছে, আমরা দুটো মেশিন ছাড়া আমরা চারটে মেশিন চালাবো না। কিন্তু কোম্পানি চাইছে যে চারটে মেশিনই চালাতে হবে, দুটো মেশিন চালানো যাবে না। কিন্তু কোনো মিল কোথাও নেই এইটা যে চারটে মেশিন চালাচ্ছে যে মিল শ্রমিক।
মিল হ্যান্ডসের লোকেরা যে চারটে মেশিন চালাচ্ছে কোথাও নেই, শুধু এই মিলে এরা করার চেষ্টা করছে। আর এখানে হওয়া মানে সব মিলে হয়ে যেতে পারে।
অন্য মিলে আছে চায়না মেশিন।
আর সেগুলো আউটসাইডাররা কাজ করছে, যেগুলো চারটে চায়না মিল, চায়না তাঁত, সেগুলো আউটসাইডাররা কাজ করছে।
আপনার নাম? আপনার নাম?
কাপড় সিস্টেম কোনটা
হ্যাঁ, আমার নাম সুবীর যাদব, তাঁত ডিপার্টমেন্টে কাজ করছে।
আপনার নাম?
সমস্যা বলতে আমরা কাল পর্যন্ত এখানে প্রোডাকশন করেছি।
আচ্ছা।
আগে আমাদের তাঁতে দুটো করে মেশিন ছিল।
হুম
আজ 22 বছর কাজ করে এসেছি।
হুম
এখন যে মালিক এসেছে সে মালিক বলছে এমনিতেই কাজের চাপ আছে, তারপরে এখন যে মালিক এসেছে চারটে করে লুম চালাতে বলছে এক এক ইউনিটে, এটা কোনোদিনই সম্ভব নয় আমাদের পক্ষে।
হুম হুম আচ্ছা।
আর এই সমস্যা বাকি প্রধানত এই সমস্যা, তাছাড়া আমাদের অনেক কিছু বাকি আছে, STL, provident fund, এসব কোনো কিছু দিচ্ছে না।
আচ্ছা।
মাইনেও ঠিক টাইম মতো হয় না, অ্যাডভান্সের পয়সা 23 তারিখে যায় 25 তারিখ চলে যায়, 8 তারিখের মাইনে সে 12 তারিখ 14 তারিখে ঢোকে, এরকম কন্ডিশন। এখানে কাজ করার মতো নিশ্চয়তা নেই। এইভাবে
আজকে আপনারা এই যে আপনাদেরকে নোটিশ দেওয়া হলো, আপনারা জানতেন আজকে সকালবেলা কাজ?
না না, সকালে জানতাম না। কালকে রীতিমতো তো ডিপার্ট চলেছে, শুধু আমাদের ডিপার্টটাই, তাঁত ডিপার্টটাই বন্ধ ছিল, যেহেতু দুটো মেশিনের জায়গায় চারটে করে মেশিন চালাতে বলেছে, কোনো শ্রমিকই পেরে উঠবে না।
আচ্ছা।
হ্যাঁ, এটা চলে, যেটা কন্ট্যাক্টে চলে সেখানে কাপড় সিস্টেমে চলে, কাপড় অনুপাতে কাজ করলো 3-4 ঘন্টা কাজ করলো চলে গেল, কিন্তু মিল হ্যান্ডসে কোথাও নেই এটা, এই নিয়মটা নেই।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এরা এখানে প্রেসার দিয়ে করাতে চাইছে, শ্রমিকরা পেরে উঠবে না। হ্যাঁ, 8 ঘন্টা ডিউটি তো শ্রমিকরা পারার মতন ক্ষমতা নেই।
এই যে আজকে থেকে যে ওয়ার্কিং নোটিশ দেওয়া হলো যে আপনাদের কাজ চলে গেছে, তা আপনারা কি করবেন?
আমরা এখানে যে কাজ করবো, এখানে যা অবস্থা, যদি আবার পুনরায় সেই মতো না যদি ফেরে, দুটো মেশিন যদি না ফেরে, আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে। এছাড়া আমাদের উপায় নেই, এটা পেটের ব্যাপার। হ্যাঁ, অনেক মানুষেরই সংসার আছে, কেউ কেউ এর বাইরে অনেক দোকানপাট আছে, তাতে চলে এই জুট মিলের ভিত্তিতে। হ্যাঁ, আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে।
আপনার নাম?
বিমান মান্না।